আছো তুমি কৃষকের ঘামে, তোমার হাসি ফসলের ঘ্রাণে, শস্য দানায় ফসলের মাঠে, এসো করি জয় স্বপ্ন ফলা।
আমাদের বাইশ বছর উদযাপন অনুষ্ঠানটি এই সি প্যালেস কক্সবাজারে আমার সারা দেশ থেকে আমাদের প্রায় এক হাজার পরিবেশক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
আমি হায়াত নবী মিয়াজি, আমি কুমিল্লা থেকে আসছি। আমি ন্যাশনাল এগ্রিকেয়ারের সাথে আজকে বাইশ বছর ব্যবসা করি। ন্যাশনাল এগ্রিকেয়ার বাংলাদেশের কৃষি এবং কৃষকের উন্নয়নে কাজ করে থাকে। বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো বালাইনাশক কোম্পানি রয়েছে তার মধ্যে ন্যাশনাল এগ্রিকেয়ারেই শুরু থেকেই প্রথম, আজও প্রথম স্থান অধিকার করে আছে। তাদের কোয়ালিটি, তাদের ফ্যাসিলিটি এবং তাদের গুড ম্যানেজমেন্ট, এগুলোর কারণেই ডিলারদের কাছে একেবারেই স্মরণীয় এবং বরণীয় হয়ে থাকবে।
আসসালামু আলাইকুম, আমি আলিদ বিন রহমান, ন্যাশনাল এগ্রিকেয়ারের পরিচালক। আমাদের বাইশ বছর পূর্তি ন্যাশনাল এগ্রিকেয়ারের, এবং আমরা এই উদযাপনটা করতেছি কক্সবাজারে, বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতে। আমাদের এক হাজার পরিবেশক এবং তাদের ফ্যামিলি সহ আমরা এই আয়োজনটি উদযাপন করছি।
আমরা এই বাইশ বছরের দীর্ঘ সময় কৃষকের জীবনযাত্রা মান উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখানে যে সমস্ত পরিবেশক এসেছেন তাদের মতামত শুনলাম, তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই অনুষ্ঠানটি অত্যন্ত সফল হয়েছে বলে আমরা মনে করি। আগামীতে ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষকের ফসল উৎপাদন বৃদ্ধিতে এবং তাদের উৎপাদন খরচ কমানোর জন্য কী ধরনের কর্মসূচি নিয়ে এগুলো নিয়ে আলোচনা এখানে হয়েছে। আমরা মেড ইন বাংলাদেশকে প্রমোট করি, যে বাংলাদেশে বালাইনাশক বিদেশ থেকে আমদানি করে নিয়ে এসে এখানকার চাহিদা পূরণ করা হতো। ন্যাশনাল এগ্রিকেয়ারের উদ্যোগে আমরা এখানে দেশেই বালাইনাশক উৎপাদন হবে, আমদানির পরিবর্তে দেশে উৎপাদন হবে, বাংলাদেশ থেকে বালাইনাশক একসময় রপ্তানি করবে ন্যাশনাল এগ্রিকেয়ার। এই ধরনের প্রতিশ্রুতি এবং ডিলার ডিলারদের সাথে এই ধরনের বিষয় নিয়ে আমি আগামীর ন্যাশনাল এগ্রিকেয়ার কেমন হবে সেই বিষয়টি তাদের সঙ্গে আলোচনা করেছি।
আজকে বাইশ বছর পরে আমরা এত বড় অনুষ্ঠান করতে পারছি এবং এটা নতুন কিছু না। আমরা এরকম ইউজুয়ালি ভেরি অফেন আমাদের একটা ফিল্ড রিউনিয়ন হয়, যেখানে আমাদের পরিবেশকরা আসে, যেখানে আমাদের যারা আমাদের সাথে কাজ করছে তারা আসে।
ন্যাশনাল এগ্রিকেয়ার স্বপ্ন ফলানোর বাইশ বছরে আমাদের পরিবেশকদের নিয়ে এই পৃথিবীর যে সর্ববৃহত্তম সমুদ্র সৈকত পারে ফ্যামিলি যে ট্যুর দিছে, এর জন্য আমি সত্যি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির প্রশংসা করি।
আমাদের লটারি কুপন আছে, কনসার্ট প্রোগ্রাম আছে।
এসো করি জয় স্বপ্ন ফলায়।